জামায়াতে ইসলামীর আমিরকে প্রশ্ন করা হয়েছিল, আপনারা ৮৩ বছর রাজনীতি করেও ক্ষমতায় যেতে পারলেন না কেন?
প্রায় এক শতাব্দী হয়ে গেল, জামাত এখনো ক্ষমতার কাছাকাছিও আসতে পারলো না, আপনারা পারছেন না কেন?
জবাবে জামায়াতের আমির বললেন, মুয়াজ্জিন দিনে ৫ বার আজান দেয়, তো সব মানুষ কি নামাজে যায়?
মুয়াজ্জিন মসজিদে পাঁচবার আজান দেয়, তো সব মানুষ কি নামাজে যায়? সব মুসলমান যায়? তাইলে এটা কি মুয়াজ্জিনের দোষ না মুয়াজ্জিনের আজানের দোষ?
তিনি একথা বলে মূলত জামায়াতে ইসলামীর ক্ষমতায় না যেতে পারার জন্য মুসলমান জনসাধারণকেই দায়ী করলেন। তিনি বোঝাতে চাইলেন, মসজিদে মুয়াজ্জিন আজান দেওয়ার পরও সব মুসলমান যেমন নামাজে যায় না, অনেকে উদাসীন থাকে, গাফেল থাকে, তেমনি দিন কায়েমের ডাক শোনার পরও দেশের কোটি কোটি মানুষ জামাতকে ভোট দেয় নাই। কাজে জামাত যে দিন কায়েম করতে পারে নাই বা ক্ষমতায় যেতে পারে নাই, সেটা জামায়াতের ব্যর্থতা নয়, সেটা হলো জনগণের ব্যর্থতা। এখন কথা হচ্ছে, আমিরে জামায়াতের এই বক্তব্য কতটা সঠিক? আসলে কি বাংলাদেশে দিন কায়েম না হওয়ার জন্য শুধুই জনগণ দায়ী, নাকি এর পেছনে জামাত শিবিরের মতো দলগুলোর ইসলামী রাজনীতিরও দায় রয়েছে? আজকের ভিডিওতে আমরা সেটাই একটু গভীরভাবে জানার চেষ্টা করব ইনশাল্লাহ। ভিডিওর শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। বাংলাদেশে যেসব দল ইসলামী রাজনীতি করে তাদের সবচাইতে প্রথম ও প্রধান ব্যর্থতা হলো দিন কায়েম কেন করতে হবে সেটাই তারা জনগণকে স্পষ্টভাবে বলতে পারেনি। জনগণ যে আল্লাহর বিধান বাদ দিয়ে মানবরচিত বিধান মেনে নিয়ে ইসলামের কলেমা থেকেই বিচ্যুত হয়ে গেছে, আল্লাহর দৃষ্টিতে কার্যত কাফের ও মোশরেকে পরিণত হয়ে গেছে, সেটা তারা পরিষ্কার ভাষায় জনগণকে কখনোই বলেনি। যদি জনগণকে এই সত্যটা ঠিকভাবে বলা হতো তাহলে জনগণ নিজ থেকে বুঝতে পারত যতদিন তারা দিন কায়েমের জন্য ঐক্যবদ্ধ না হবে ততদিন তাদের নামাজ, রোজা ইত্যাদি আমল কিছুই কবুল হবে না। তখন ওই জনগণের মধ্যে দিন কায়েমের তীব্র আবেদন সৃষ্টি হতো। কিন্তু বর্তমানে জনগণের কাছে বিষয়টা পরিষ্কার নয়। তারা দেখছে তাদের দুনিয়াবি জীবন গণতন্ত্র দিয়েই দিব্যি চলে যাচ্ছে, আর পরকালের জান্নাতের চাবি নামাজ পড়েই পাওয়া যাচ্ছে, তো দিন কায়েমের দরকারটা কোথায়? এখন এই যে জনগণের অজ্ঞতা, এটার জন্য কি আপনি জনগণকে দায়ী করবেন, নাকি এর জন্য ইসলামী ধর্মভিত্তিক দলগুলোকেই দায়ী করা উচিত? দেখুন, আপনারা কোনো কোনো ইসলামী দল ৮০ বছর ইসলামী রাজনীতি করছেন, কিন্তু জনগণ এখনো দিন কায়েমের কথা শুনলে ভয় পায়। কেন ভয় পায়? আপনারা বলবেন ইসলাম বিদ্বেষী নাস্তিকরা তো ইসলামের কথা শুনলে ভয় পাবেই, কিন্তু না, ওদের কথা বলছি না। সাধারণ ধর্মপ্রাণ মানুষ পর্যন্ত আপনাদেরকে ভয় পায়। ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কথা শুনলেই জনগণের মানসপটে ভেসে ওঠে ভয়াবহ এক চিত্র। ধরে ধরে লোকদের হাত কেটে দেওয়া হবে, দাড়ি রাখা বাধ্যতামূলক করা হবে, মেয়েরা ঘরের বাইরে গেলে বেত্রাঘাত করা হবে, নাটক সিনেমা বন্ধ হয়ে যাবে, গান বাজনা নিষিদ্ধ হবে, কথায় কথায় লোকের কল্লা চলে যাবে, নামাজ না পড়লে পিটানো হবে ইত্যাদি। এই ভয়ে ধর্মপ্রাণ মুসলমানরা পর্যন্ত ইসলামী রাষ্ট্র চায় না। এখন কি বলবেন, এটা কি জনগণের দোষ? এই ব্যর্থতার দায়িত্ব আপনাদেরকেই নিতে হবে। কেন এত বছরেও জনগণের মন থেকে ইসলামী রাষ্ট্র সম্পর্কে ভীতি দূর করতে পারলেন না আপনারা? আপনাদের রাজনীতি দেখে, বক্তব্য দেখে ও কার্যকলাপ দেখে কেন জনগণ আশ্বস্ত হতে পারল না?
আফগানিস্তানের তালেবানরা, ইরানের শিয়ারা কিংবা সৌদি আরবের ওহাবিরা সবাই দাবি করে তারা ইসলাম কায়েম করেছে। এর মধ্যে আপনারা কোন মডেলের ইসলাম কায়েম করবেন তা কিন্তু জনগণের কাছে পরিষ্কার নয়। বিএনপি ক্ষমতায় গেলে কিভাবে রাষ্ট্র চালাবে তা সবার জানা, আওয়ামী লীগ কিভাবে রাষ্ট্র চালাবে তাও সবার জানা। কিন্তু আপনারা ইসলামী রাজনৈতিক দলগুলো ক্ষমতায় গেলে আপনাদের রাষ্ট্র ব্যবস্থাটা কিরকম হবে, আপনাদের নির্বাচন ব্যবস্থা কেমন হবে, আইন বিভাগ কেমন হবে, কোন আইনে কিভাবে আদালত চালাবেন, কিভাবে অপরাধীদের দণ্ড নির্ধারণ করবেন, সুদবিহীন অর্থনীতি কিভাবে কায়েম করবেন, শিক্ষা ব্যবস্থা কেমন হবে, সামরিক ব্যবস্থা কেমন হবে, এসব ব্যাপারে স্পষ্ট কোনো রূপরেখা আপনারা জনগণকে দেন না। আপনি বলবেন শরিয়া আইন দিয়ে দেশ চলবে, বাট শরিয়া আইন নিয়েও তো নানা ফেরকা, মাযহাব, দল উপদলের মধ্যে মতভেদ আছে। এর মধ্যে আপনারা কোনটা অ্যাপ্লাই করবেন? আবার শরিয়া আইনের যে কিতাবগুলো আছে সেটাতে আধুনিক যুগের সব বিষয়ে দিক নির্দেশনা নাও থাকতে পারে, সেক্ষেত্রে আপনাদের কর্মপন্থা কি হবে? এসব বিষয়ে জনগণের সামনে উপস্থাপন করেছেন কখনো? করেন নাই। কারণ হয়তো আপনারা মনে করেন এসব বিষয় উপস্থাপন করলে যেটুকু জনসমর্থন পাওয়া যেত সেটাও আর পাওয়া যাবে না। কিন্তু ভাই, গোপন করেও জনগণের সমর্থন পাবেন না। জনগণ আপনাদেরকে তখনই ভরসা করবে যখন আপনাদের পুরো বিষয়টা জনগণ পরিষ্কারভাবে বুঝতে পারবে। বাংলাদেশে এই মুহূর্তে অন্তত 10টির বেশি নিবন্ধিত ইসলামী রাজনৈতিক দল আছে। এছাড়াও আরও অনেকগুলো ইসলামী রাজনৈতিক দল আছে। এদের সবাই চায় ইসলাম কায়েম হোক, দিন কায়েম হোক, কিন্তু সমস্যা একটাই, তারা ঐক্যবদ্ধ হতে পারে না। একটা ইসলামী দলের নেতারা আরেকটা ইসলামী দলের নেতাদেরকে ভণ্ড, মুনাফেক, ইহুদির দালাল, ইসলামের শত্রু ইত্যাদি আখ্যা দেন। আবার রাজনীতির ময়দানে একটা ইসলামী দলকে আরেকটা ইসলামী দলের বিরুদ্ধে দাবার গুটি হিসেবে ইউজ করে থাকে সেকুলাররা। অথচ ইসলামের বেসিক নীতি হলো মুসলিমদের জামাত হবে একটা, নেতা হবেন একজন। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, তোমরা শক্তভাবে আল্লাহর রজ্জুকে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। আল্লাহর এই হুকুম ও ইসলামের স্পষ্ট নীতি অস্বীকার করে যারা বিভিন্ন দলে বিভক্ত হয়েছেন, যারা নিজেরাই আল্লাহর হুকুম মানেন নাই, তারা কিভাবে আল্লাহর হুকুম রাষ্ট্রে প্রতিষ্ঠা করবেন তা নিয়ে জনগণের মধ্যে যথেষ্ট সন্দেহ তৈরি হয়। এখন এর জন্য কি জনগণকে দায়ী করা যায়, নাকি ইসলামী দলগুলোকেই দায়ী করা উচিত? আপনারাই বলুন। বন্ধুরা, এভাবে বলতে গেলে আরো অনেক বিষয় সামনে আনা যাবে যেগুলোতে আমাদের দেশের ইসলামী রাজনৈতিক দলগুলোর ব্যর্থতা প্রকট হয়ে ওঠে। বস্তুত তাদের এই ব্যর্থতার জন্যই তারা আল্লাহর সাহায্য থেকে বঞ্চিত হচ্ছেন ও দিন প্রতিষ্ঠা করতে সক্ষম হচ্ছেন না। এখন তারা চাইলেই এই দায়ভার আজকে জনগণের উপর, কালকে ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্রের উপর, পরশু রাজনৈতিক কোনো প্রতিপক্ষের উপর চাপাতে পারেন, কিন্তু সফলতা তো আসবে না। লক্ষ্য অর্জনের জন্য তাদেরকে অবশ্যই অবশ্যই এই ব্যর্থতাগুলো চিহ্নিত করে তা থেকে উত্তরণের উপায় খুঁজে বের করতে হবে। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।